জুলাই গণঅভ্যুত্থানের ৫ই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন ও প্রধান উপদেষ্টার নির্বাচনী ঘোষণাকে স্বাগত জানিয়ে বিজয় মিছিল ও সমাবেশ করেছে বাউফল উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। শনিবার বিকাল ৫টায় গোলাবাড়ি থেকে কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক এ কে মিজানুর রহমান লিটুর নেতৃত্বে বিজয় মিছিল শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ চত্বরে গিয়ে শেষ হয়। মিছিল শেষে সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি ও কৃষক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এ কে মিজানুর রহমান লিটু। আরও বক্তব্য রাখেন বাউফল উপজেলা কৃষক দলের আহ্বায়ক অ্যাডভোকেট গাজী জাহাঙ্গীর হোসেন, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম মোল্লা, সদস্য সচিব মোহাম্মদ সোহেল আকন, বাউফল ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ মুজাহিদুল ইসলাম জাহিদ ও স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ মাহবুব আলম। Mohammad Fariduddin, desk report, South BD News 24।